আসসালামু আলাইকুম। HSC পরীক্ষা 2024 কি তাহলে অটোপাস দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ডগুলো এ নিয়ে কি বলছে? অটোপাস দেওয়ার সম্ভাবনাটা আসলে কতটুকু? শিক্ষার্থীদেরকে আসলে কিভাবে যাচাই করা হবে? এই বিষয়টা নিয়ে আসলে আমরা কথা বলবো এই ভিডিওতে। যারা এই বিষয়গুলো নিয়ে খুবই দুশ্চিন্তার মধ্যে আছো, ফলাফল নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছো, আমরা আজকের এই ভিডিওতে তোমাদের সকল দুশ্চিন্তা মুক্ত করবো ইনশাল্লাহ। তোমরা একটু সম্পূর্ণ ভিডিওটা দেখো। সবার মনে সেম একই কিন্তু প্রশ্ন যে আসলে HSC পরীক্ষাটা কিভাবে হবে, হবে কি না, কি পড়বো, পড়বো কি না, মানে এই নিয়ে আসলে দুশ্চিন্তা। আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে এই বিষয়গুলো একদম ক্লিয়ার করবো। তাই দুই একটা বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দাও তাড়াতাড়ি, যেন তারাও বিষয়টা জানতে পারে এবং তারাও দুশ্চিন্তা মুক্ত থাকতে পারে। এটাই। যাই হোক, আমরা হচ্ছে এই ভিডিওতে কথা বলতেছি HSC পরীক্ষা কি অটোপাস দেওয়া হবে কিনা। আমি কিন্তু এর আগেই তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে HSC পরীক্ষা অটোপাস দেওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে এবং কি এই অটোপাস দিলে কি সুবিধা কি অসুবিধা, পরীক্ষা নিলে কি সুবিধা কি অসুবিধা, না দেখে থাকলে দেখে নিতে পারো। এবং আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে অটোপাস দেওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে এবং বোর্ড এই নিয়ে কি চিন্তা করছে সেটা নিয়ে আমরা ফার্স্টে হচ্ছে ভেবেছিলাম যে শুধুমাত্র প্রশ্নপত্র পড়ে গেছে, এখন দেখতেছি যে উত্তরপত্র সহ পড়ে গেছে। তো যেহেতু উত্তরপত্র পড়ে গেছে, এখন বোর্ডের এখন সবচেয়ে বেশি মাথা ব্যথা কিন্তু বোর্ডের, ঠিক আছে? তোমাদের কিন্তু এত মাথা ব্যথা আছে কিন্তু এতটা নাই, কিন্তু বোর্ডের এখন সবচেয়ে বেশি বড় মাথা ব্যথা। এখন তোমাদের অর্ধেক পরীক্ষা হয়েছে, মানে এক অর্ধেক পরীক্ষা এখন, অর্ধেকের বেশি পরীক্ষা এখনও পর্যন্ত বাকি রয়ে গেছে। তো এখন বোর্ড থেকে যে চিন্তা ভাবনা করা হচ্ছে যে আসলে তোমাদের যে এসএসসি পরীক্ষা, HSC পরীক্ষার যে রেজাল্টগুলো হয়েছে, এই রেজাল্টগুলোকে হচ্ছে আবার HSC পরীক্ষাতে ইনক্লুড করে দিয়ে বা একটু কম বেশি কাটছাট করে দিয়ে তোমাদেরকে হচ্ছে রেজাল্টটা তৈরি করার এখন বর্তমানে বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় এই চিন্তা ভাবনা করছে। কারণ কি দেখো, HSC এই পরীক্ষাটা নিয়ে তোমাদের যেরকম হচ্ছে ক্ষয়ক্ষতি হয়েছে, মন মানসিকতা এখন তৈরি নেই। যেমন হচ্ছে অনেক শিক্ষার্থীরা কারাগারে ছিল, অনেকে হচ্ছে তোমার জেলে ছিল, অনেকের হচ্ছে অসুস্থ এখনও ঠিক হয়নি, এখনও হচ্ছে হসপিটালে ভর্তি আছে, এবং পরীক্ষার যে মন মানসিকতা এটাও নাই, প্রিপারেশনও তেমন হচ্ছে নাই। আর আবার হচ্ছে বোর্ডের দিকে দেখো, বোর্ডের হচ্ছে এখন প্রশ্ন পড়ে গেছে, প্রশ্ন বানাতে হবে, উত্তরপত্র পড়ে গেছে, এটা একটা টেনশন, কি করবে বুঝতে পারতেছে না। তারপর হচ্ছে থানাগুলো ঠিক নেই, পুলিশ এখন দায়িত্বে নাই, কারণ পুলিশ তো অবশ্যই লাগবে তোমাদের এগুলো সিকিউরিটি দেওয়ার জন্য, পুলিশ নাই দায়িত্বে, শিক্ষকরা এখনও পর্যন্ত হচ্ছে ভালোভাবে স্কুল কলেজগুলোতেও এখনও ভাবে ইয়া করতে পারতেছে না, ঠিক আছে, মনোনিবেশ করতে পারতেছে না। তো এই সকল বিষয় নিয়ে আসলে এখন আবার নতুন করে একটা যখন বোর্ড, এখন কেন্দ্রগুলো সব কিছু আমার হচ্ছে এখন উকরে রিপোর্ট নিতে হবে আবার, কারণ বাংলাদেশে বিভিন্ন জায়গাতে অনেক ঝামেলা হয়েছে। তো এই ঝামেলাগুলোতে এখন কেন্দ্রগুলো ঠিক আছে কি না সব কিছু মিলিয়ে বোর্ডও টেনশন, তোমারও টেনশন, সব কিছুতে দেখা যাবে যে এত সহজে HSC পরীক্ষাটা নেওয়া সম্ভব হচ্ছে না। যার ফলে বোর্ড একটা সহজ সমাধান নিতে পারে, সেটা হলো যে তোমাদেরকে অটোপাস দেওয়া। তারপরে এটা নেওয়ার সবচেয়ে বড় কারণটা হচ্ছে উত্তরপত্রগুলো পুড়ে যাওয়ার ফলে আমরা ফার্স্টে হচ্ছে কিছু 50-50 একটা চান্স ছিল যে অটোপাস বা হচ্ছে পরীক্ষা 50-50 চান্স, কিন্তু এখন আমার যেটা মনে হচ্ছে 70-30%, 70% অটোপাসের দিকে আমার হচ্ছে সম্ভাবনাটা এবং 30% পরীক্ষা। যদি এক মাসের মধ্যে বোর্ড সব কিছু কাভার করে ফেলতে পারে তাহলে হচ্ছে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা আছে।
নিতে পারে, কিন্তু এক মাসের মধ্যে যদি সব কিছু কভার করতে না পারে সেক্ষেত্রে আসলে পরীক্ষা নেওয়াটা উচিত হবে না, তাদেরকে অটোপাস দেওয়াটাই উচিত হবে। কারণ এক মাসের মধ্যে না হলে এইটা অনেক লম্বা হয়ে যাবে পরীক্ষার টাইমটা, এবং কি পরীক্ষাটা একেবারেই শিক্ষার্থীদের ভালো হবে না, এটা আমি নিশ্চিত বলতে পারি। তো যার কারণে বোর্ডেরও চিন্তাভাবনা যে কাটছাট করে এসএসসি থেকে নাম্বারগুলো এইচএসসিতে উঠিয়ে দিয়ে তোমাদেরকে একটা অটোপাস দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটাই এখনও পর্যন্ত কোনো কিছু ফাইনাল হয়নি, তবে ফাইনাল হবে। সারা বাংলাদেশে এখন পর্যন্ত রিপোর্টগুলো নেওয়া হচ্ছে যে কোথায় কতটুকু ক্ষতি হয়েছে, এগুলো রিপোর্ট পাওয়ার পরে আশা করি যে তোমাদেরকে হচ্ছে একটা ভালো ডিসিশন দিতে পারবেন, ঠিক আছে। আর শিক্ষামন্ত্রীও এখন নেই যে হচ্ছে তোমাদেরকে এই নিয়ে হচ্ছে কিছু বলবে, তো এই নিয়ে ডিসিশন নেবে, বড় বড় ডিসিশন নেবে। তো যাই হোক, আমরা সব কিছু মিলিয়ে এখন একটা খুবই খারাপ একটা অবস্থার মধ্যে যাচ্ছি। তো সব কিছুই আবার ঠিক হয়ে যাবে। তবে কি চাও তুমি একটু জানিয়ে দিও, অটোপাস নাকি হচ্ছে পরীক্ষা? আশা করি তোমাদেরকে বর্তমান পরিস্থিতি প্লাস হচ্ছে তোমাদের দুশ্চিন্তাটা কিছুটা মুক্ত করতে পেরেছি, এটাই। তো সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য দয়া এবং ভালোবাসা রইল। সবাই আমাদের সাথে একটু যুক্ত থাকবা সকল শিক্ষামূলক আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।